Audio Jungle.
বলার নাই, পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি সরকারের অ্যাডমিনিস্ট্রেশন জিরো বাটা জিরো হয়ে গেছে। ডক্টরদের কেন সাধারণ মানুষের নিরাপত্তা নেই। আর সাগর দত্ত তো ছেড়ে দিন, সাগর দত্ত আর নীলরতন তো পাকিস্তানে কবজায় আছে, ওখানে তো ভারতবর্ষে আইন লাগু হয় না। আপনি কোন জায়গায় আছেন? ওখানে তো পাকিস্তানের নিয়ম কানুন চলে, যে ক্ষমতাশালী থাকবে সে ধরে পেটাবে। ওখানে কোনো ডাক্তার নিঃশ্বাস নিতে পারে? কারো কোনো ওদের নিরাপত্তা আছে? এই জায়গা তৈরি হয়ে গেছে সাগর দত্ত, আরজি কর, এস এস ক্যাম্প, এইসব জায়গাতে এই জায়গা তৈরি হয়ে গেছে। আগামী দিন আরো দেখুন না কি কি হচ্ছে।
পুলিশ সামনে ছিল কিন্তু পুলিশ।
আরে পুলিশ, পুলিশ কি হয়? পুলিশের অবস্থা তো মানে কি বলা যাবে, পুলিশের অবস্থা ওরকম ছাগলের হয়ে গেছে কি একটা ছাগলকে বেঁধে দিচ্ছে আর কাসাই বসে আছে, একটা কেটেছে, আর ছাগল দেখছে কি আমিও দশ মিনিটের মধ্যে কাটা হবো। পুলিশের অবস্থা সেই হয়ে।
Audio Jungle.